ফুলকপি, টমেটো, আলু, শালগম, সিম এগুলো দিয়ে নিরামিষ রান্না খেতে কার না ভালো লাগে এবং কোন সিজনে এগুলো সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে শীতের মরশুম। তো শীতের মরশুম তো চলেই আসলো বন্ধুরা, এবার হলো শীতের সবজি খাওয়ার পালা। এবার ভরপেট শীতের সবজি খেতে পারবে সবাই। আমার কিন্তু শীতের সবজি অনেক বেশি পছন্দ। আমি শীতকালে এই জিনিসটাই বেশি এনজয় করি, শীতের সবজি, এবং গরমকালে এনজয় করি গরমের ফলগুলো। তো শীতের সবজি আমার অনেক পছন্দ, আর আম্মা আজকে সেটাই রান্না করছে নিরামিষ। তবে নিরামিষের পাশে একটু মাছও দিবেন, তবে আমি মাছ খাই না, আমি কিন্তু এই নিরামিষটা দিয়েই খুব চমৎকার করে ভাতগুলো খেয়ে নেব। তো বন্ধুরা, অনেকদিন ধরে শীত আসবে আসবে বলে আসছিলই না, কারণ হচ্ছে আমার মনে হচ্ছে শীত অনেক দেরিতে এসেছে। কারণ আগের বারের শীতটা তো গরমই পড়েছে, প্রচুর গরম পড়েছে, আর এবার একটু শীত শীত ভাব বোঝা যাচ্ছে। তবে দেখা যাবে এখনো পুরোপুরি শীত আসেনি। তবে শীতের সবজিগুলো কিন্তু বাজারে প্রায় উঠেছে এবং বন্ধুরা এগুলোর দাম কিন্তু আকাশচুম্বী। এই সবজিগুলো কিনতে তোমার মাল্টি মিলিয়নার হইতে হবে, কারণ অনেক প্রাইজে এখন এই সবজিগুলো পাওয়া যাচ্ছে। যদিও কিছুদিন পর সস্তা হয়ে যেত, কিন্তু জিভ তো আর বাধা মানে না বন্ধুরা, লোভ তো আর সামলানো যাচ্ছে না, খেতে মন চাইছে, তাই আম্মু বাজার থেকে এগুলো নিয়ে আস আর নিয়ে মজাদার একটা তরকারি কিন্তু এখানে রান্না করে ফেলেছে। আর শীতের সবজি বলতেই মজা, সত্যি বলতে আমি অনেকবার উল্লেখ করে ফেলেছি যে শীতের সবজি কত মজাদার, কারণ আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগে। তোমরা কে কে ইতিমধ্যেই শীতের সবজি খেয়ে ফেলেছো এবং বাজার করে নিয়ে এসেছো আমাদের জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ঘরে খাবার খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।